বন্ধুরা তোমাক আজি আমি একটা কথা কবা চাইছো, মুই যদি চেংড়ি হনু হয় না তাহলে আমি কতলা চ্যাংড়া পটানো হয় বুঝলেন, অনেকলা চ্যাংড়া পটানো হয়, কিন্তু চিংড়ি হনু নাই না, এই জন্য পটাবা পারো না। চ্যাংড়া হইছো এই জন্য, এই যে চ্যাংড়া হওয়া তো বেশি ভালো, কেন চ্যাংড়া মোক খুব সুন্দর দেখিতে মোক সবাই পছন্দ করেছে। তারপরে আমি কী করেছ, মোক পছন্দ করেন না, রূপ দেখিয়া কোনো লাভ নেই। তারপরে আমি কোনো কেন চ্যাংড়া ছেলে মোক জিজ্ঞাসা করছে কেন তোমার রূপ দেখা তো লাভ নেই, আমি তো দেখতে সুন্দর, তা আমার রূপ দেখে হবে কি, তোমরা যদি দিতে পারো চলে আসো আকর্ষণ করতে। আমি তখন এই বললাম, এই বলার পরে তারপরে একটা ছেলে হঠাৎ করে আমার সামনে চলে আসলো। আমার সামনে আসার পরে তারপর ছেলেটা বলতেছে, উত্তম তুমি কি কী করতেছো? আমি বললাম, এই excuse me, I am not talking আর, তুমি কে? তুমি আমাকে বলতে তোমাকে পছন্দ করলাম। তারপরে আমি বললাম, দেখো আমাকে পছন্দ করে লাভ নেই, ঠিক আছে, আমি সাধারণ ছেলে, আমি কিন্তু মেয়ে না। তখন ছেলেটা ফট করে হেসে বললো, ও মাই গড, তুমি কী বলতেছো এটা? আমি হ্যাঁ, আমি একটা ছেলে, ছেলেকে ছেলে কোনোদিনও ভালোবাসা হয় না, সেটা সবাই জানে, পাবলিক অন স্টার সবাই জানে, ছেলেকে ছেলে কোনোদিনও ভালোবাসা বাসে না। তো হঠাৎ করে বললাম, তাহলে ঠিক আছে আমি তোমার সাথে বন্ধুত্ব করতে। তারপরে আমি বললাম, না আমি তোমার সাথে বন্ধুত্ব করতে পারবো না। আমি বললাম, দেখো তুমি আমার সাথে বন্ধুত্ব হয়ে থাকো, ভালোভাবে থাকো, আমি তাহলে তোমার সাথে বন্ধুত্ব হয়ে থাকতে পারবো। কিন্তু ও বললো না, আমি তোমার সাথে বন্ধু হিসেবে থাকবো না। আমি তখন I am তো অবাক, আমি অবাক হয়ে গেলাম। আমি এত কথা শোনার পরে আমার মনটা খুব ভীষণ লজ্জা পড়ে গেল। তখন আমি ওখান থেকে কী করবো, তখন আমি লজ্জার বিষয়ে আমি ঘুরে ফিরে চলে আসলাম বাইরে। বাড়ি এসে মনে মনে ভাবতেছি, রাত্রি রাত্রি বারোটা একটা বাজে গেলো, প্রচুর ভাবতেছি কী করবো কী করবো কী করবো, মন আর চষ হয়েছে না। তখন একদিন ওই ছেলেটা আমাকে ফোন নাম্বার নিয়ে আমাকে কল করলো। কল করে বলতেছে, হ্যালো উত্তম, তুমি কী করো? আমরা excuse me, I not talking, তুমি কে? আমরা আরে আমি আমি সঞ্জয়। ও বলছে আমার আমি Sanjay. What is my Sanjay, তুমি সঞ্জয় কে আমি চিনি না। তারপরে একটু মজা করলাম ওর সাথে, একটু মজা করতে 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 আমার মনটা যে কী হয়ে গেলো, উথাল স্ট্রং হয়ে গেলো। হওয়ার পরে তো আমি কী বললাম, দেখো আমি না আমি না ছেলের সাথে না ভালোবাসি না, আমি জাস্ট মেয়েদের দিকে বেশি ভালোবাসি। কেন মেয়ে মেয়ে ছেলে একটা আকর্ষিত থাকে, তাদের থেকে আমি ভালোবাসা শিখছি। এই আমার বন্ধু, যদি কম ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।